হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সকলে কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো দেখুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, খুব সুন্দর ভিডিও। আসলে ড্রোনটা অনেক দূরে পাঠাইছিলাম, ওই জায়গা থেকে ব্যাগে আনতেছিলাম। তো দেখুন ড্রোনটা আমার দিকে আস্তে আস্তে আসতে আসে, তো এদিকে আনার পর আর একদিকে পাঠাবো। তো ভিডিওটা দেখুন, আসলে সাগরের দৃশ্যটা খুব আসলে খুব অসাধারণ লাগতেছে। তো দেখুন উপরে থেকে এখন নিচের দিকে ধরতেছে। তো দেখুন আসলে এই জায়গা কিভাবে পানি ঢেউ খেলাইতেছে। দেখুন আসলে তো আসলে তত একটা বেশি না ঢেউ, আজকে খুব অল্প অল্প। তো ভিডিওটি সকলে দেখতে থাকুন কি অবস্থা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো দেখুন আস্তে আস্তে নিচের দিকে ড্রোনটা নামতেছে। তো আসলে খুব শখ ছিল ড্রোনটা কেনার, তাই কিনছি। কিনা আসলে ভিডিও হয়, খুব সুন্দর ভিডিও কোয়ালিটি হয়। তো দেখতে পারতেছেন আপনারা। তো আস্তে আস্তে নিচের দিকে নামতেছে দেখুন। তো ওই জায়গা কিছু সময় রাইখা আবার অন্যদিকে পাঠানোর চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য, সাইডটা ঘুরেই ঘুরাইয়া। তো আসলে ভিডিওটা কেমন হইতেছে দেখতে থাকুন আপনারা। দেখুন পানি কি পরিমাণ ঢেউ হইতেছে। দেখুন আসলে সাগর নীরবই আছে, তত একটা ঢেউ ছিল না। যখন ভিডিও করতেছিলাম বাতাস ছিল না, বেশি বাতাস হলে এই সমস্যা হয়। তো দেখুন আস্তে আস্তে ড্রোনটা ঘুরে অন্যদিকে পাঠানোর চেষ্টা করবো এখন আবার। তো এই জায়গা অনেকটা সময় দূর থেকে আসছে ড্রোনটা, আসার পরে আবার এখানে একটু থামাইছিলাম, থামানোর পরে দেখুন এখন এই সাইডটা আবার ঘুরাতে দেখাবো আপনাদেরকে। তো দেখুন সামনে আস্তে আস্তে এইদিকে ড্রোনটা পাঠাবো। তো দেখতে থাকুন মানুষজন ওই সাইড দিয়ে আস্তে আস্তে হাইটে হাইটে ওইদিকে অনেক দূরের দিকে যায়। তো পাহাড়ের সাইড দিয়ে রাস্তা একেবারে দেখুন পাথর ফেলানো, পাথর দিয়ে রাস্তা বানানো। তো আস্তে আস্তে মানুষজন ওদিকে হাঁটতে হাঁটতে যাইতেছে, ঘোরার জন্য ঘুরতেছে, আসতেছে যাইতেছে। তো দেখতেছেন পাহাড়ের সাইড দিয়ে একেবারে পাথর কাইটা সাইড দিয়ে পাথর ফেলানো, রাস্তা বানানো। দেখুন আসলে দৃশ্যগুলো খুব সুন্দর লাগে দেখার জন্য, আর ঘোরার মজাটাই খুব আলাদা। তো দেখতেছেন, তো এই সাইডটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতেছি, তো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তো এখান থেকে আবার ড্রোনটা আস্তে আস্তে একটু উপরের দিকে উঠাবো, উপরে উঠে পরের দিকে আপনাদেরকে সাইডটাও দেখাবো। আসলে যার কারণে বাতাসের কারণে একটু সমস্যা হইতেছে। তো দেখুন ড্রোনটা আস্তে আস্তে উপরের দিকে উঠাইতেছি। তো দেখুন পাহাড়ের উপরেই কিন্তু, পাহাড়ের সাইড দিয়ে কিন্তু গাছ লাগানো দেখা যাইতেছে, দেখতেছেন আপনারা। তো দেখুন আসলে পুরো অনেক কিন্তু এই জায়গা আসলে অনেকটা ঢাল, পাহাড়টা অনেক উঁচু, কিন্তু দেখা যাইতেছে অল্প। দেখুন সাইড দিয়ে মানুষ হাঁটাহাঁটি করতেছে, পাহাড়ের সাইড দিয়ে রাস্তা কাটা ওখান দিয়ে। তো আস্তে আস্তে আপনাদেরকে একটু সাইডে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতেই পারতেছেন আপনারা আসলে খুব সুন্দর সুন্দর আরও দৃশ্য আছে, হয়তো ওইগুলা সময় পেলে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো কাজের ফাঁকে ফাঁকে একটু আধটু বের হই, তো ভিডিও করে আপনাদেরকে দেখাই, তো তত একটা সুযোগ হয় না। দেখুন মানুষজন সাইড দিয়ে রাস্তা দিয়ে হাইটা যাইতেছে। তো সেখানে অনেক বড় পাহাড় আসলে এটা। তো জায়গাটা খুব সুন্দর, দেখুন মানুষজন হাঁটাহাঁটি করতেছে বালি মাঠে নামে পানির পাশে। তো দেখতেই পারতেছেন আসলে ড্রোনটা ল্যান্ড করানোর চেষ্টা করতেছে, আমার পাশে নিয়ে আসতেছি। পেছন দিয়ে মানুষজন হাঁটাহাঁটি করতেছে ঠান্ডার কারণে, যার কারণে মানুষ খুবই কম। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আমার ছোট্ট পাখিরা চলে আসছে আমার কাছে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকেই।